দাম বলেন 1280 টাকা।
1280 টাকা করে দেখেন ডাক হচ্ছে এই বড় সাইজের চিংড়ি মাছ।
1280, 1280, 1280, 90, 1290, 1290 আইজুলে
1290 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল ওই চিংড়ি মাছ। দেখেন
1250, মাছ ফেলাবো না। 1250, 1250, 1250, 1250, 1250 এক, 1250 দুই, 1250 1250, 1250, 1250, 1250, 60 টাকা, 1260, 1260, 1260 আইজুল।
1260 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল চিংড়ি মাছ।
90 টাকা, 90, 1300, 1300, 1300, 10 টাকা, 30, 13 30, ডবল আছে, 13 30, 13 30, 13 30, নাই কেউ, 1330 টাকা, 13 30, বলবো, 13 30, নাই কেউ, 1330 টাকা, 40 টাকা, 13 40, 13 40, 13 40, 13 40, 13 40, 1340, এই কেউ 50, 13 50, 13 50, 13 50, 60 টাকা, 13 60, 13 60, 13 60, 13 60, এই কেউ, 13 60, বলবো নেই, 13 60, 13 60, 13 60, 13 60,
1360 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এই বড় সাইজের চিংড়ি মাছ। দেখেন এই পাশে আরেকটা ডাক হবে, দেখাবো আপনারা।
930, 930, 40 টাকা, 940, 1080 নেই, 1080, 1050 টাকা,
930 টাকা করে ডাক হচ্ছে দেখেন। 1050 টাকা করে পাকা বিক্রি হয়ে গেল দেখেন এটা। এই চিংড়ি মাছগুলো দেখেন পাকা বিক্রি হয়ে গেল দেখেন। আসসালামু আলাইকুম, Johirul Chowdhury Official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা আজ আপনাদের দেখাবো বাগেরহাট জেলার সাদা সোনাগত চিংড়ি মাছের দাম কেমন এই ফলতিতে পাইকারি মাছের আড়তে। দেখাবো বন্ধুরা আপনাদের এখানে দাম কেমন। দেখেন এখানে অনেক চিংড়ি মাছ এখন ডাক হবে, আপনাদের দেখাবো চিংড়ি মাছের দাম কেমন। বন্ধুরা আমরা এই ভিডিওতে চিংড়ি মাছ দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেখেন যে ব্যাপারীরা চিংড়ি মাছ কিনে নিয়ে চলে যাচ্ছে, আরো চিংড়ি মাছ এখানে ডাক হবে, আপনাদের দেখাবো চিংড়ি মাছের দাম কেমন। 850 টাকা করে দেখেন ডাক হচ্ছে এই চিংড়ি মাছগুলো। দেখেন গলদা চিংড়ি মাছ
850, 1, 2, 2.5, 2.75, 60 টাকা, 860, 1, 2, 860, আছে কেউ? নেই কেউ? 860, 1, 2, 2.5, 2.75, 3।
860 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এই চিংড়ি মাছ। দেখেন এই পাশে আরো চিংড়ি মাছ আছে দেখেন।
850, 850, 850 টাকা 20 টাকা ছাড়। 860, 850, 1, 2, 850 টাকা, 850 টাকা 20 ছাড়, 850, 1, 2, 850 নেই, নেই, 850 কাটা না, 850, 850,
850 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল চিংড়ি মাছগুলো। দেখেন এই পাশে আরো চিংড়ি মাছ আছে দেখেন।
850, 850, 1 2, 850, 850, 1, 2, 2.5, 2.75, 850, নেই নেই নেই, 850।
850 টাকা এটাও বিক্রি হয়ে গেল। দেখেন এপাশে বড় চিংড়ি মাছ আছে, এপাশে বড় চিংড়ি মাছ আছে, আপনাদের দেখাবো। দেখেন এখানে বড় চিংড়ি মাছ আছে
920 কাতান, 920, 9 30, 40, 9 40, 50, 60, 9 70, 80, 9 80, 990, 1010 টাকা, 1010 20 টাকা, 1020, 30,
920 টাকা করে। দেখেন ডাক হচ্ছে বড় সাইজের চিংড়ি মাছ। দেখেন
1030 বলেছি, 1030 বলেছে।
1030, 1040, 1040 1, 1040 2, 1040 3।
1040 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এই বড় সাইজের চিংড়ি মাছ। এটা হচ্ছে সবচেয়ে বড় চিংড়ি মাছ। দেখেন
1250,
তোমার অত ভয় না, 10টা করলাম।
হয়ে গেছে 1250, 1250 বাবু ভাই,
দেন মান 10টা বাড়ার।
1250, 1250, এই বেটা 60, 70, 12 70 80, 12 90, 1 2, 1310, 13 30, 13 30 1, 13 40 বলেছে নাকি? 13 50, 1350, 60, 13 60, 1 2, 13 60।
1360 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল। দেখেন এই চিংড়ি মাছগুলো দেখেন 1360 টাকা করে। দেখেন বন্ধুরা দেখালাম আপনাদের এই কটা চিংড়ি মাছের দাম কেমন হলো। চলুন এই পাশে আরো চিংড়ি মাছ আছে, দেখা আপনাদের। 780 টাকা করে দেখেন আর ডাক হচ্ছে চিংড়ি মাছগুলো দেখেন
800, 801, 802, এবার কান্দ 800,
810,
810 টাকা করে, না 820 টাকা করে দেখেন ডাক হচ্ছে এই বড় সাইজের।
820, 820,
দেখেন 820 টাকা করে ডাক হচ্ছে এই চিংড়ি মাছগুলো দেখেন।
830, 830, 830, 830, এই দিল কই? 830, 830, 830, 830, 830, 830,
আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ভাই।
840 টাকা করে দেখেন ডাক হচ্ছে চিংড়ি মাছগুলো দেখেন।
840, 840 নেই।
840।
840 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এই চিংড়ি মাছগুলো। দেখেন বিক্রি হয়ে গেল। দেখেন এই যে এই পাশেও চিংড়ি মাছ আছে, একটু দেখায় আপনাদের।
এ দাম বলেন 1280 টাকা।
1280 টাকা করে দেখেন ডাক হচ্ছে এই বড় সাইজের চিংড়ি মাছ।
1280, 1280, 1280, 1280,
1280 টাকা করে দেখেন চিংড়ি মাছগুলো দেখেন ডাক হচ্ছে।
1280, 1280, 90 টাকা, 1290, 1290, 1290, 1290, 1290, 1290, 1290,
1290 টাকা করে দেখেন ডাক হচ্ছে। 1290 টাকা করে দেখেন ডাক হচ্ছে। দেখেন
1290, 1290, 1290, 1290, 1290, 1290। আই দুলে
1290 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল ওই চিংড়ি মাছ। দেখেন
এ দাম বলেন এই 1180, 90,
1180 টাকা করে দেখেন, 1200 টাকা করে দেখেন, 1200 টাকা করে ডাক উঠে গেছে।
12 20, 30, 40, 12 40, 50, 12 50, মাছ ফেলাবো না।
দেখেন চিংড়ি মাছগুলো বড় সাইজের
12 50, 12 50, 12 50, 1250, 1250 এক, 1250 দুই, 1250। এই 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 60 টাকা, 1260, 1260, 1260 আইজুল।
1260 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল চিংড়ি মাছ। বন্ধুরা আপনারা দেখলাম এই শাহজালাল ফিশের চিংড়ি মাছ কেমন বিক্রি হচ্ছে। দেখেন এই যে দেখেন এই মাছগুলো উঠাচ্ছে, এই ব্যাপারীর লোকজনের মাছগুলো বাছাই করে উঠাচ্ছে। দেখেন দেখেন এই পাশে আরো আছে, আরো দেখায় আপনাদের। দেখেন এখানে একটা চিংড়ি মাছ ডাক হচ্ছে, দেখাবো আপনাদের কেমন দামে ডাক হয়।
এ 1230, 1230, 1230, 1230, 1230, লাইকেও 40, 12 40, 12 50, 12 50, 12 50, 12 80, 12 80, লাইকেও 90 টাকা, 12 90, এবং 1300, 1300, 1300, 10 টাকা, 30, 13 30, ডবল আছে, 13 30, 13 30, 13 30, লাইকেও 1330 টাকা, 13 30, বলবো 13 30, লাইকেও 1330 টাকা, 40 টাকা, 13 40, 13 40, 13 40, 13 40, 13 40, 1340, এই কেউ 50, 13 50, 13 50, 13 50, 60 টাকা, 13 60, 13 60, 13 60, 13 60, এই কেউ 13 60, গল্প নেই, 13 60, 13 60, 13 60, 13 60।
1360 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এই বড় সাইজের চিংড়ি মাছ। দেখেন এই পাশে আরেকটা ডাক হবে, দেখাবো আপনাদের।
এ 930, 930, 930, 930, 40 টাকা, 940, 950, 950, 950, 960, 980, 980, 980, 90 টাকা, 990, 30, 1030, 1030, 1040, 1040, 1040, 1040, 1040, এই কেউ 1040 50 টাকা, 1060, 1060, 1060, 1060, এটাও চলে, 1060, 60, 1070, 1080, 1080, 1080, 1080 নেই, 1080, 1050 টাকা।
930 টাকা করে ডাক হচ্ছে। দেখেন 1050 টাকা করে পাকা বিক্রি হয়ে গেল দেখেন এটা। এই চিংড়ি মাছগুলো দেখেন পাকা বিক্রি হয়ে গেল দেখেন। দেখাম আর আপনাদের এই চিংড়ি মাছগুলো কেমন দাম বিক্রি হলো দেখালাম আপনাদের। দেখেন সবাই হচ্ছে ব্যাপারী, একজন হচ্ছে ঘর মালিক যারা মাছ ডাকে। বন্ধুরা আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই ফলতিতে পাইকারি মাছের আড়তে চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে। আমাদের Johirul Chowdhury Official YouTube চ্যানেলে এই ভিডিওটি আপলোড হবে। বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।